আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা বহুতল ভবনের সেফটি গ্রিল এবং সেফটি টেন নিয়ে আমরা কথা বলবো। দর্শক, আমি আজকে যেখানটায় দাঁড়িয়ে আছি সেটা একটা বহুতল ভবনের হচ্ছে বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের থেকে ভবনের যে গ্যাপটা সেখান দিয়ে চোর ঢুকতে পারে এবং হচ্ছে ঝড় বৃষ্টি আসতে পারে। তো সব কথা চিন্তা করে সেফটি এবং হচ্ছে ব্যবহার উপযোগী করার জন্য আমরা সেখানে সেফটি গ্রিল এবং হচ্ছে তার উপর নেট দিয়ে সেটা গ্যাপ পূরণ করার চেষ্টা করেছি। চলুন দেখা যাক সেটা কিভাবে কিভাবে করেছি, সেটা ইঞ্জিনিয়ারিংভাবে কী কী ব্যবহার করা হয়েছে সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখব। তো দেখুন এখানে শ্রমিকরা যে কাজ করছে তারা এখানে কি কি কাজ করেছে। যেমন আমাদের কাজ করার আগে সবার আগে এস্টিমেট দিতে হয়। এস্টিমেটে আমরা কিভাবে কিভাবে কি ধরতে হবে সেটা আমরা বাস্তবভাবে এখানে একটু দেখলে সেটা আমাদের জন্য সহজ হবে এবং পরবর্তী কাজ করার সময় আপনি সঠিকভাবে এস্টিমেট দিতে পারবেন। তো দেখুন এখানে কিছুটা ওয়েস্টেজ হচ্ছে টিন, আসলে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সর্বোচ্চ এক ফিট এর এরকম একটা ওয়েস্টেজ বের হয়। একবারে বাজারে যেভাবে পাওয়া যায় সেভাবে এখানে বাস্তবে অনেক সময় মিল হয় না, এর জন্য কিছুটা কাট পিস বের হয়ে যায়। এটা আসলে ওয়েস্টেজ হিসেবে নেওয়া লাগবে। টিন কেনার সময় আপনি সেটা মাথায় রাখবেন আশা করি। তো চলুন দেখি যে এই টিনটা আমরা কিভাবে সেট করছি গ্রিলের সাথে, সহজে কিভাবে সেট করা যায় অল্প খরচে। ক্লায়েন্টকে ক্লায়েন্টের খরচ যত কম হবে, যত কম করে আপনি প্রজেক্ট শেষ করতে পারবেন, আপনার সার্থকতাই সেখানে। তো দেখুন কি দিয়ে আমরা সেই টিনটা আটকাচ্ছি। টিনটাকে সঠিক মাপে কেটে আমরা একটা ড্রিল করলাম। ড্রিল করে এই যে এই যে হুকটা আটকাবো, এটাকে বলে J Hook. এই যে ওনার মিস্ত্রির হাতে যে ম্যাটেরিয়ালসটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে J Hook. এই দেখুন এটা হচ্ছে এটা একটা গ্যাসকেট, তার গ্যাসকেটটা হচ্ছে রাবারের, তার উপর হচ্ছে একটা ওয়াশার আছে এবং সেটা বোল্ট আছে। সেটা হচ্ছে আমরা <clears throat> tight করার জন্য ব্যবহার করে থাকি এবং বৃষ্টির পানি যাতে নিচে লিক না করে এর জন্য এই এইভাবে এটা একটা সেট আপ করা হয়েছে। এবং হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে দেখেন এটা ইংরেজি অক্ষর জে এর মতো, এর জন্য এটাকে J Hook বলে থাকি। আপনারা বাজারে J Hook বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তবে সবচেয়ে ভালো হচ্ছে দুই ইঞ্চিটা, কারণ হচ্ছে সেটা উপরে মাথা কম বের হয়ে থাকে, পরবর্তীতে মানুষ ব্যবহার করলেও বা।